আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলরে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। ও দেখো আপনারা, আমরা যে আসহাবে বদর ফুরকানিয়া সুন্নি জামে মসজিদ উত্তর বারন্তি মৌলভীবাজার এর কাম চলের আলহামদুলিল্লাহ, খুবই সুন্দরভাবে দ্রুত গতিতে কাম চলের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ঘর এই মসজিদর কামরে যত দ্রুত সম্ভব আল্লাহ আঞ্জাম দেওয়ার তৌফিক দিতা। আর যারা গ্রাউন্ডো অক্লান্ত পরিশ্রম কররা, ভাই ভাতিজা, চাচা, মামু, যারা ওই আর কি গ্রাউন্ডো আছইন, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যেভাবে সহযোগিতা কররা, সকলর এই মেহনতরে আল্লাহ কবুল করতা। আর এর উসিলায় দুনিয়া আখিরাতো যত কল্যাণ আছে আল্লাহ দান করতা। ইনো ও দেখো আপনারা, আমরার যে ফুরকানিয়া সুন্নি জামে মসজিদর যে একটা মানে সাবমার্সিবল ডিপ টিউবওয়েল দেওয়া অর, আলহামদুলিল্লাহ। আর এখানে তো যে বাউন্ডারি ওয়াল দেওয়া সবখানার, অমদি যদি আসলে জায়গা, এই সবখানার কবরস্থান, যদি কবর না থাকে, তে আসলে আরো দুই এক হাত অমদি লইলে আরো মসজিদর প্রশস্ত অইল নে, তে সুযোগ নাই মনে হয়। আর গুফাটো জিলাখান ঘর বান্ধা অইছে, আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন কই, এটা যদি বর্তমানে এই একটা গাইড ওয়াল দেওয়া অইতো, এটা মসজিদর এই একটা কাজের অংশ মনে করিয়া, এর লাগি আর গাইড ওয়াল দেওয়া এখানো এই ভবিষ্যতর লাগি ফায়দা অইল নে। এর লাগি ঘর তো যে কোনো সময় মেঘে অনেক সময় ধস লামিতে পারে। আর ইটা মাটি তো আগর লাখান আটাইল্লা মাটি নায়, যে ওই মাটি দিবা, ইটা মাটি দেখবা বালুয়া মাটি, মাটি জরজরা, এর লাগি ধস লামিতে পারে। তো খরচ গেলেও থুড়া বাজেট এক্সট্রা করিয়া এখানো এখনো সময় আছে, যদি কি এই একটা হেভি কইরা গাইড ওয়াল দেওয়া যায়, আর এই গাইড ওয়াল দিয়ে একটা বেরেংসিলার বানাইলে এখানো মসজিদর সৌন্দর্য, যে কোনো জন বইয়াও বিকালিবেলা তসবি তাহলিল, কোরআন শরীফ তেলাওয়াত যে কোনোটা করা যাইতে পারে। আর অদূর ভবিষ্যতে গুফাটর হফার লইয়া এখানো একটা ব্রিজও লান করলে, ব্রিজর দুই পারে দি তলে দি নৌকা উকা আওয়া যাওয়া করলো। আর একবারে যদি কোনো সভা উভা আমরা করাই, মসজিদর এই সামনে অনেক জায়গা থাকলো আর কি। এটা পরবর্তী কথা। বর্তমানে আমি মনে করি যে যেখানো ঘর বান্ধা অইছে, এখানো যদি উদ্যোগ নেওয়া যায়, এখনো সম্ভব আছে। আপনারা যারা গ্রাউন্ডো কাম কররা, এটা আপনারা বিবেচনা করবা। এর লাগি এখন তো উকনার জো আছে। আর এই যে খালি বাঁশ কুন্তা খরচ যাইব আর কি, মাটি তো এখনো ফালানি অইছে না দেখলাম। এটা আপনারা বিবেচনা করইন যেন ইনো যদি অকলই তুরা তুরা বলন বলন দিয়া এক্সট্রা বাজেট একটা করিয়া এখানো একটা গাইড ওয়াল দেওয়া যায়, এখানো তো বেশি জায়গা নাই।
আর কারেন্টর খুঁটির লাগি তো ইনো এপ্লাই করা হইছে, এখানো খুঁটি মুভ করা হইব। গাইড ওয়াল দিলাইলে 10 ইঞ্চি করিয়া আর রড দি টানা দিয়া, তাহলে এখানে অনেক প্রশস্ত জায়গা, আর এটা তার safe and secure হয়ে গেল আর কি। আপনারা এদিকে একটু মনোনিবেশ করবা। আর আল্লাহর ঘর আমরা দিল খুলিয়া সাহায্যর হাত বাড়াইয়া দিতাম। আমার ময়মনা মই শুনছি, আমার ভাতিজার জন্য কইছেন, তাইন 1.5 লাখ টাকা দিছেন, আরো ইলাখান দেরা। তো আমরা যারা ওই কি একটা কি তালিকা করার দরকার, মানুষে উৎসাহর লাগি, যেমন ওয়াদাবদ্ধ যারা হইছেন, এরার একটা, এরা কেউ কিবা 7 লাখর ওয়াদাবদ্ধ হইছেন, এর মাঝে দিছেন কেউ 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, কে কত দিলা আর কত বাকি রইল, টোটাল 40 লাখর ওয়াদাবদ্ধ হইছেন না 50 লাখর ওয়াদাবদ্ধ হইলা, একটা লিস্ট বানাইলে বালা কি। এমনি নেট যে তোর সেই গুণতর হিসাব না করিয়া দুইটার হিসাব দিলে বালা কি। তে বুঝা গেল মানুষ, আমরারও একটা হিম্মত থাকলো যে না, আমরা তো আল্লাহর ঘরর লাগি একজনে ওয়াদাবদ্ধ হয়ে গেলে এটা তার নিজের অসুবিধা তুই ওইটা দিলেইব। আর কেউ আল্লাহর ঘর ওয়াদা কইরা ঘরর কাম আটকাইয়া রাখতো নায়, সকলেরই আল্লাহর ঘর বানানির সদিচ্ছা আছে। তো ওটাও আপনারা কর্তৃপক্ষে একটা চিন্তা ভাবনা করবা। আর এই তো হিসাব নিকাশ কে কোনান থেকে আরা কিবা কে কত জো করলা কি প্রমিস করলা দেওয়ার, এটাও একটা লিপিবদ্ধ রাখার দরকার। এবং এটার যে একটা সম্পূর্ণ হিসাব, যাতে এভরিডের হিসাব এভরিডে একটা আপডেট দেওয়া হয়, এটাও আপনারা বিবেচনা করবা আর কি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ঘররে সুষ্ঠু সুন্দরভাবে আঞ্জাম দেওয়াইতা আমরা হকলে দোয়া করতাম। আর আল্লাহর ঘর মাসাজিদ ইনশাআল্লাহ খুবই সুন্দর হইব। আর একটা আমরার এলাকার মাঝে একটা রোল মডেল হিসাবে এই মসজিদটা জড়িত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার মসজিদ সম্পূর্ণ করার আমরারে তৌফিক দিতা। আপনারা লোকালি হকলেই কষ্ট করতা, আর সকলেই যে যেভাবে পারেন সহযোগিতার হাত বাড়াইয়া দেউক্কা। আল্লাহর ঘর বানানিত এই সুবর্ণ সুযোগ, হয়তোবা আপনার পয়সা থাকতে পারে, পরবর্তীতে সুযোগ পাইতা নায়। আল্লাহর ঘর বানানিত আপনারা মুক্ত হস্তে দান করবা, এটা আখেরাতর লাগি ইনভেস্ট করা। আল্লাহ আমরা সকলরে এই আল্লাহর ঘর বানানিত তৌফিক দান করতা, এই প্রত্যাশা ব্যক্ত করি। আর এটা আমি মনে করি মানুষের আরো এনকারেজমেন্ট হইব। এরপরে আসহাবে বদরের যে সার্টিফিকেট, কারে কতটা সার্টিফিকেট দেওয়া হইল, এটারও একটা তালিকা করার দরকার। দুই তিনটা রেজিস্টারি খাতা বানাইয়া, যেমন কেউ অত লাখ টাকার প্রমিস করছেন, অত লাখ টাকা বাকি রইছে, অত লাখ টাকা দিছেন, এগুলা সুন্দর করিয়া একটা আপডেট দেওয়ার লাগি আমি ইনো যারা আছেন দায়িত্বে, তারার প্রতি উদাত্ত আহ্বান জানালাম। আর এই যে গাইড ওয়ালর ব্যাপারে এখনো আপনারা ইনো বাঁশ যাইতে পারে, 5-10 হাজার খরচ যাইতে পারে, এখনো আমার মনে লাগে সুযোগ আছে, আপনারা একটা রিকনসিডার করেন যেন, ওটারে চিন্তা ভাবনা করেন যেন যে এক কামই আমরা এটা আঞ্জাম দিলাইলাম আর কি। এর লাগি এটা ভবিষ্যতের লাগি এটা মনে করুকা পার্ট অফ মসজিদের কাজ হই, আর এটা তো মসজিদের কাজ হই আপনার। আর এখান দিলে মসজিদের সামনে একবারে প্রশস্ত হয়ে যাব। এই গাইডওয়াল এগালার গাইডওয়াল দেওয়া এটা একেবারে কলফে যাওয়ার জরুরি। আর আল্লাহ আমরা এই তৌফিক দিতা আর ওহলেই কুলা মনে আল্লাহর ঘর বানানির সহযোগিতা করতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলের প্রতি উদাত্ত আহ্বান, আল্লাহর ঘর মাসাজিদ মালানিত আপনারা মুক্ত হস্তে দান করকা আর দিল উজাড় করিয়া এটা সহযোগিতা করকা। আল্লাহর ঘর মালানিত সহযোগিতা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া আখিরাতে আপনার এই সহযোগিতা করবা ইনশাআল্লাহ। আল্লাহ আমরা সকলকে সম্পৃক্ত হওয়ার তৌফিক দিতা, আমিন।